পুরুষ আজকে যদি ইনকাম করা ছেড়ে দেয়, তাহলে তার কাছ কালকে তার কাছে কোনো ভ্যালু নাই, তার কোনো ভ্যালু নাই। তার আশেপাশে যত মানে সুখের কোকিল দেখেন না কেন, কোনো কোকিলই থাকে না যদি সে আজকে টাকা ইনকাম করা বন্ধ করে দেয়। আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রাচীন যুগ বা মধ্যযুগে থেকে আপনি খেয়াল করে দেখবেন, বা তার আগেও যদি হয়ে থাকে, তখন আপনি খেয়াল করে দেখবেন যে বউদের একটা বেশ ভালো বদনামের প্রচলন আছে। মানে বিয়ের আগে আপনি যা করেন, আপনি যদি কোনো সিদ্ধান্ত নেন বা আপনি যদি কোনো কিছু নিয়ে পরিবারের সাথে মতবিরোধ হয়, তখন এটা এক পক্ষের দোষ হয় যে ছেলে হয়তো কারো কথা ধরে বন্ধু বান্ধবের আড্ডায় পড়ে এ কাজ করে। কিন্তু যদি আপনি বিয়ের পর কোনো সিদ্ধান্ত নেন এবং এতে যদি আপনার পরিবারের মানুষজন রাজি না থাকে, তখন এই দোষটা কার হয় জানেন? একমাত্র বউয়ের। তখন মানুষ বলে যে বউয়ের কথা এটা করছে, বউয়ের কথা ওটা করছে, বউ এসে আহ, সংসারটা আলাদা করে দিছে। মানে আপনি চিন্তা করতে পারবেন না যে সকল বিষয় আপনি কখনো কল্পনাও করেন নাই, ভাবেন নাই, কোনো কিছুতে আপনি ধারে না পাশে না, কিন্তু দোষটা আপনার থাকবেই। আমি তো আপনার এই দোষ থেকেই যাবে যে এই বউটা খারাপ। আমার ক্ষেত্রে আমি অনেক মানুষের দেখছি যে তারা মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত, যখন পর্যন্ত তারা মারা যায় নাই ততক্ষণ পর্যন্ত তার নামে বদনাম ছিল। কেন? সে বউ মানুষ, এই জন্য সে খারাপ, কারণ আহ, সে সংসারের ভিতরে মানে যা কিছু হয় সম্পূর্ণ দোষ তার। তো এই জিনিসটা লক্ষ্য করে দেখবেন যুগের পর যুগ, বছরের পর বছর এই বিষয়গুলো নিয়ে কেউ কখনো কথা বলে না। কেন কথা বলে না? কারণ হাজবেন্ডের দেখতে হাজবেন্ডের দিক থেকে অনেক সময় খেয়াল করে দেখবেন যে সম্পূর্ণ দোষের না সব শুধু মেয়েদের হয়। আপনার ছেলে যত দোষ করুক না কেন, ছেলের কোনো দোষ নাই। ধরেন আপনার সাথে আপনার ভাইয়ের সম্পর্কে বনাবনি হইতেছে না, সম্পত্তিজনিত কারণে হোক, যেই কারণেই হোক না কেন, যদি বনাবনি না হয় তাহলে এই দোষটা কার? আপনার বউয়ের। মানে সংসারে যে যেই চুলাই আপনি যান না কেন, মানে বউয়ের যে একটা বদনাম, এটা জন্মগতভাবেই পাওয়া, এটা জন্মগতভাবেই পাওয়া যে বউরা আসলে অনেক খারাপ হয়, ছেলের বউরা সর্বদাই খারাপ। তো আমি এমন অনেক মানুষের দেখছি যারা মারা যাওয়ার পর তাদের এই বদনামটা আসলে চুকায় যায় যে না রে, মানুষটা আসলে খুব ভালো ছিল। মারা যাওয়ার পর সেই সকল মানুষগুলাই বলে যে আসলে বউটারে অনেক বকাঝকা করতাম, বউটা কিন্তু কখনো প্রতিবাদ করতো না। কিন্তু আমি সেই সকল আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী এবং শাশুড়িদেরকে বলতেছি যে দেখেন, পৃথিবীতে কেউ জন্ম থেকে খারাপ হয় না। মানে জন্মের পর থেকে জন্মটাই কারো খারাপ হয়ে জন্ম হয় না। তাদের জন্মটা আল্লাহ তাআলা অনেক সুন্দরভাবে, প্রত্যেকটা মানুষের জন্মই আল্লাহ তাআলা অনেক সুন্দরভাবে পৃথিবীতে আনছে।
তাহলে কোনো কিছু হইলে শুধুমাত্র ছেলের বউর দোষ হয় কেন? বউয়ের সব দোষ, বউয়ের সব অপমান, বউয়ের সব খারাপ, বউই সব খারাপ, বউয়ের কারণে সবকিছু হয়েছে। এই যে একটা চিন্তাধারা, এটা প্রাচীন যুগ থেকে চলে আসছে। মানে এখনো যুগ যত আধুনিক হোক না কেন, আমরা এই বিষয়গুলো থেকে কখনোই নিজেদেরকে সরাইতে পারি না। আমরা খুব সেন্টিমেন্টাল হয়ে যাই যখন কোনো ছেলের বউর ক্ষেত্রে হোক, পরিবারের কোনো সিদ্ধান্ত নিতে গেলে আমরা খুব সেন্টিমেন্টাল হয়ে যাই। কেননা কারণ কোনো কিছু করলে তো বউয়ের দোষ ভাই, আপনি যা কিছুই করেন না কেন সম্পূর্ণ দোষ কার? বউয়ের। এখন আসেন বউয়ের সম্মানের খাতিরটা। আপনি যত টাকা পয়সার মালিক হন না কেন, যা কিছু হন না কেন, আপনি যদি আপনার ওয়াইফরে সম্মানটা না দেন, পৃথিবীতে আসলে এই সম্মানটা কেউ দিতে পারে না। প্রথমত এই সম্মানটা কেউ দিতে পারে না। নাইনটি ফাইভ পার্সেন্ট সংসারে আপনি খেয়াল করে দেখবেন বউরা খুব অসম্মানিত হয় হাজবেন্ডের কারণে, হাজবেন্ডের কথার কারণে। হাজবেন্ড চায় না বিধায় সংসারটা কখনোই ওই মানুষটা সম্মান পায় না। বছরের পর বছর, যুগের পর যুগ, দিনের পর দিন আপনার সংসারে ওই মানুষটা অনেক এফোর্ট দেয়, কিন্তু আপনার মনে হয় না যে আসলে এফোর্টটা যে দিচ্ছে তাকে আমি গিয়ে দিচ্ছি। আমি এমন অনেক রিলেশনশিপ দেখছি শুধু বাচ্চা কাচ্চার খাতিরে, শুধু লোক লজ্জার ভয়ে, সমাজে মেয়েরা একা বাঁচতে পারে না এই জন্য এক রাশ থেকে একটা হাত দিয়ে সম্পর্ক টানটা ধরে রাখে। কারণ কোনো উপায় নাই রে ভাই, একটা মেয়ে কখনো সমাজে একা বাস করতে পারে না, কখনো কেউ একা তাকে মেনেই নিবে না। একটা মেয়ের সম্মান তার শ্বশুর বাড়িতে নির্ভর করে স্বামীর জন্য, স্বামীর উপর সম্পূর্ণ নির্ভর করে। তার হাজবেন্ড তারা কিরকম সম্মান দেয়, তার হাজবেন্ড তার সাথে কিভাবে ভালো ব্যবহার করে, তার হাজবেন্ড তাকে কতটুকু প্রায়োরিটি দেয়, তার উপর নির্ভর করে শ্বশুর বাড়ির মানুষজনের সম্মান। কিন্তু এই ক্ষেত্রে আমরা নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েদের কপাল পোড়া। আমরা আসলে পৃথিবীর সকল ক্ষেত্রে সম্মান পাইলেও জামাইয়ের কাছে কখনো সম্মান পাই না। তারা এটা মনেই করে না যে আমাদেরকে আসলে সম্মান দেওয়া উচিত। আমরা যে এফোর্টটা দেই সেটা কিন্তু আমরা নাও দিতে পারতাম, পৃথিবীটা কিন্তু অন্যভাবেও চলতে পারতাম, অন্যভাবে তাকে পরিচালনা করা যাইতো, কিন্তু আমরা এই জিনিসগুলো করি না। করি না বিধায় আমরা জীবন লাইফে কি পাই? লাইফে শুধু একরাশা বদনাম আর বদনাম। বউদের বদনাম কালের পর কাল, যুগের পর যুগ চলেই আসছে, চলতেছে এবং এটা অবিরাম চলবে। এখন হয়তো দুই একটা পরিবার দেখা যায় খুব সামাজিক এবং ভদ্র পরিবারে দেখা যায় বউদের কিন্তু খুব কম বদনাম হয়। তারপরও এমন কোন কোনো পরিবার নাই যে পরিবারে বউরে নিয়া ফিস ফিস কানচুলকানি কথাবার্তা হয় না। আচ্ছা, আপনার সামনে কিছু বলবে না, আপনার পেছনে এ এর বউ তো আসলে ওরকম। মানে বিষয়টা একটু খেয়াল করে দেখেন, এটা সবার সাথে হয়, শুধু আমি বলে না। পৃথিবীর নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষের ভিতরে রিক্সাওয়ালা থেকে শুরু করে কোটিপতির বউ পর্যন্ত সবারই বউয়ের একটা বদনাম বলার অভ্যাস আছে, যেটাতে আমরা সবাই মানে এই রোগে আক্রান্ত।
একটা মেয়ে যত রূপবতী, গুণবতী, সুন্দরী আর যাই হোক না কেন, তার জীবনটা নির্ভর করে তার হাসব্যান্ড তার সাথে কিরকম আচরণ করতেছে, কিরকম ব্যবহার করতেছে তার উপর। হাসব্যান্ড যদি একটা ওয়াইফের সাথে ভালো ব্যবহার করে, ওই শ্বশুর বাড়িতে ওই মেয়েটার জীবনটাই আসলে চেঞ্জ হয়ে যায়। আর যেসব হাসব্যান্ড মানে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাও সমাজের ভিতরে, ঘরের ভিতরে, তারা আসলে মনেই করে না যে তাদের ব্যবহারে অন্য কোনো মানুষ মনে কষ্ট পাচ্ছে। মানে আপনি যা ইচ্ছা তাই ব্যবহার করে, যেখানে খুশি সেখানে করে, বাচ্চাদের সামনে, রাস্তাঘাটে, এখানে ওখানে ঝাড়ি দিয়ে কথা বলে। কেন রে ভাই? ভালো ব্যবহার করলে আপনার কি খুব বেশি গায়ে লাগবে? এবং আপনি সবসময় এই জিনিসটা একটু নিজের ভিতরে কল্পনা করেন, আপনার সাথে যদি আপনার ওয়াইফ এই বিট- মানে এই ব্যবহারটাই রিটার্ন করে, এটা আপনি আসলে মেনে নিতে পারবেন? তারপরে একটা মেয়ের যতটা সম্মান হানি হয় শুধুমাত্র হাজব্যান্ডের জন্য, পৃথিবীতে আমার মনে হয় কোনো কোনো সম্পর্ক নাই যে এই মেয়েটারা এতটা সম্মানহানি করতে পারে। শুধুমাত্র হাজবেন্ডের ব্যবহারের কারণে বলেন, শুধুমাত্র হাজবেন্ডের কারণে বলেন, একটা মেয়ের জীবন তছনছ হয়ে যায়। পুরুষ শুধু একটা হাদিসই জানে, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। বউ মারা গেলে বউ পাওয়া যাবে, কিন্তু মা মারা গেলে মা পাওয়া যাবে না। ওকে, আমি আপনাদের সকল কথার সাপোর্ট করি। তার উপরে আপনাকে আমি প্রথম কথাটা ভাঙাই দিই, যেটা হলো মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত। অবশ্যই ভাই, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, এটা যেমন আপনিও জানেন, আমরাও কিন্তু জানি। কিন্তু আপনি কি এটা জানেন, সে বেহেশতে যাইতে হইলে আপনার শাশুড়ি, আপনার শ্বশুর, আপনার মা, আপনার ভাই বোন, আত্মীয় স্বজন কারো কিন্তু পারমিশন নেবে না, পারমিশন নেবে আপনার ওয়াইফের। সুতরাং আপনি যদি এক চোখে দেখেন আপনার ওয়াইফরে একদম পায়ের নিচে করে মাটি করে রাখেন, যেখানে খুশি সেখানে অপমান করেন, যা খুশি ব্যবহার করেন, সমাজে একদম তুচ্ছ তাচ্ছিল্য করেন, এই মানুষটা কিন্তু আপনাকে রিটার্ন করতে পারে। খারাপ ব্যবহার কিন্তু মেয়েরাও রিটার্ন করতে পারে, কিন্তু আমরা করি না। কেন করি না? কারণ যে মানুষটার সাথে সারা জীবন থাকতে হ- থাকতে হবে, তারা অপমান করেই বা কি হবে। কিন্তু এই বিষয়টা আপনারা বোঝেন না। আপনারা মনে করেন কি, দূর বউ আজকে মারা গেলে কালকে আরেকটা নতুন পাওয়া যাবে। বউ খুবই সস্তা হয়, বউয়ের বদনাম সারা জীবন থাকে, বউ সবসময় খারাপ একটা পণ্য, এবং বউয়ের বদনাম এটা যুগের পর যুগ, কালের পর কাল, যত সমাজ যতই আধুনিক হোক না কেন, এই বদনামের ট্রেন্ড কখনোই যাবে না। কখনোই বাংলাদেশ থেকে হোক, পৃথিবী থেকে বউয়ের বদনাম করার ট্রেন্ড কখনোই যাবে না। এটা আমি এই বিষয়টা নিয়ে কেউ আমার সাথে কখনোই কথা বলে নাই, আমি এই বিষয়টা নিয়ে কথা বলতেছি এই জন্য, আপনি লক্ষ্য করে দেখেন, আমাদের প্রত্যেকটা ঘরের হাজবেন্ডের কাছে দেখবেন অমুকের বউয়ের উদাহরণটা খুব ভালো। অমুকের বউ চাকরি করে, সংসার করে, তমুক করে, হুমুক করে, বা অন্যান্য বউরা এ, আহ, শাশুড়ির জন্য অনেক কিছু করে, মানে মুখে তুলে খাওয়ায় দেয়, কাপড় চোপড় ধুইয়া দেয়, এটা করে সেটা করে। কিন্তু কিন্তু অন্যের বউয়ের যে উদাহরণটা আপনি দেন, আপনি কি এই মানুষটা যে আপনার সংসারে যে এফোর্টটা দেয় সেই সম্পর্কে কি আপনি অবগত? আপনি অবগত না। কেন অবগত না? কারণ অন্যের বউয়ের কষ্টটা আপনার কাছে কষ্ট মনে হয়, নিজের বউয়ের কষ্টটা আপনি কখনো খোঁজ করেও দেখেন না যে আসলে এই মানুষটা কত কষ্ট পাইতেছে, কত কষ্ট করতেছে, শুধু আপনাদেরকে একটু ভালো রাখবে বিধায়। বউয়ের বদনাম বলা যে সকল মহিলা পুরুষ, যে সকল হাজবেন্ড, শাশুড়ি, দেবর, ননদ, মানে আপনি আপনি কল্পনা করতে পারবেন না যে একটা ফ্যামিলিতে সবাই শত্রু হয়ে যায়, একটা ফ্যামিলিতে একটা বউয়ের সবাই শত্রু হয়ে যায়, কিন্তু তারপরেও ওই মানুষটা ওই সংসারে থেকে যায়, সারা জীবন এফোর্ট দিতে থাকে, সংসারে কাজ করতে থাকে, এবং সবচেয়ে বেশি যে মানুষটা তারে লাঞ্ছিত করে, সবচেয়ে বেশি যে মানুষটা অপমানিত করে, ওই মানুষটার জন্য জীবনটা উৎসর্গ করে দেওয়া যায়। তাহলে তারপরও আমরা কি বলি? বউ খারাপ। বিয়ের আগে যখন একটা ছেলে কোনো পরিবারের সয়-সম্পত্তি হোক, অন্যান্য কাজ বলেন, যদি কোনো সিদ্ধান্ত নেয়, সেটা কোনো সমস্যা না, সেটা কোনো দোষ না, সেটা কোনো অন্যায় না। দোষ কখন হয়? যখন ওই লোকটা বিয়ে করে। আজকে আপনার ফ্যামিলিতে আপনার সাথে বনিবনা না হলে সেটা কোনো সমস্যা না, কিন্তু আপনি যখন বিয়ে করবেন, যখন কোনো বনিবনা হবে না, তখন হবে কার? বউয়ের দোষ, বউয়ের জন্য হইছে, বউ করাইছে, বউয়ের জন্য পাইছে। মানে বউ আসলে একটা খারাপ স্ট্যাটাস। আমাদের সমাজে একটা স্ট্যাটাস হলো খারাপ বউয়ের স্ট্যাটাস। তো এটা নিয়ে মানুষ একটা সময় খুব মানে পরিচর্যা হইতো। এখন অবশ্য তো মানুষ শহরমুখী হয়ে গেছে, মানুষ আধুনিক হয়ে গেছে, কাজের পরিমাণ বেড়ে গেছে, তাই এদের এই বিষয়টা নিয়ে আলোচনা বা পরিচালনা করা অনেক বেশি কম হয়ে গেছে সময়। তারপর আপনি দেখবেন বছরে হোক, যুগ এক যুগ বারো বছর গেলেও বউদের বদনামের শেষ নাই ভাই। বউরা অলওয়েজ খারাপ, অলওয়েজ খারাপ লোক, অলওয়েজ মানে এই টেস্ট স্ট্যাটাসটাই হলো খারাপ একটা স্ট্যাটাস। আপনি এবার যত ভালো অলিয়া উলিয়া হন না কেন, এই স্ট্যাটাসটার জন্য একমাত্র দায়ী হলো হাজব্যান্ড, একমাত্র দায়ী হলো পুরুষ, একমাত্র দায়ী হলো ওই মহিলাটার হাজব্যান্ড। সবাই এত বেশি জাজমেন্টাল থাকি যে কখনো চিন্তাই করি না যে আসলে আমার ঘরে যে মহিলাটা আছে সেও তার পরিবার, মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন সবাই ত্যাগ করে আসে।
এই মানুষটার আসলে একটু সাপোর্ট দেওয়া উচিত, এই মানুষটার সাথে একটু কথা বলা উচিত, এই মানুষটার একটু হেল্প করা উচিত। কিন্তু কখনো কোনো হাজবেন্ড এই জিনিসটা ভাবে না। যদি ভাবতো তাহলে ফ্যামিলি, তার ফ্যামিলির উন্নতি, ওই লোকটার উন্নতি অনেক দূর পৌঁছাইতো। কিন্তু ওই লোকটা কখনোই এটা চিন্তা করে না, কখনোই এটা ভাবে না। যদিও মানে পারিপার্শ্বিক ক্ষেত্রে আপনার সামনে আপনার দুই একটা ভালো কথাও বলে, কিন্তু ওই লোকটা অলওয়েজ চেষ্টা করে থাকে কখন আপনার বদনাম করবে, কখন আপনার বদনাম করবে। তো আমরা আসলে আমাদের আহ চিন্তাধারায় আসলে একটু চেঞ্জ করা দরকার। একটা মেয়ে সহ্য করে তার হাজবেন্ডের ব্যবহার উপরে। একটা মেয়ের সারাটা জীবন যতটুকু এফোর্ট দিছে, যত পরিশ্রম করে, তার পরিশ্রমটা নির্ভর করে তার হাজবেন্ডের কথার উপরে। হাজবেন্ড ওয়াইফের ভিতরে যত ভালো সম্পর্ক হোক না কেন, একমাত্র ওয়াইফ ছাড়া পৃথিবীতে অনেক অনেক ক্ষেত্রে ওয়াইফরাও ছেড়ে চলে যায় ভাই। আপনি অনেক অনেক যেসব স্বার্থপর মহিলারা থাকে তারা কিন্তু হাজবেন্ডের ছেড়ে দিয়ে চলে যায় খারাপ সময়, কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট মহিলারা হাজবেন্ডের ছেড়ে যেতে চায় না, ছেড়ে যেতে পারে না। আমি অনেক সম্পর্কের ভিতরে দেখছি যে মানুষ শুধু একতরফাই বিচার করে। ডিভোর্সের ক্ষেত্রে মানুষ শুধু একতরফাই জাজমেন্টাল থাকে। কিন্তু এটা করিয়েন না। এটা করলে হয়তোবা আপনার খানিকের জন্য আপনি খুব ভালো থাকবেন, কিন্তু এটা সারা জীবনের জন্য ভালো থাকা হয় না। ধন্যবাদ সবাইকে।